হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে সৌদি আরব কেএফডি, মানে আবদুল্লাহ সিটি ফিনান্সিয়াল ডিস্ট্রিক্ট। এখানে শত শত মিলিয়ন মিলিয়ন কোটি টাকার প্রজেক্ট এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রো রেল, এখানে মেট্রো রেল চলে। এখানে হচ্ছে মেট্রো রেলের অফিস এবং এখানে কার্ড পাঞ্চ করে যেতে হয়। হচ্ছে দেখতে পাচ্ছেন ওই যে বিল্ডিংটা সবচেয়ে বড়, ওটা হচ্ছে 96 তলা। তার পাশে আশেপাশে অনেক বিল্ডিং আছে। তো এখানে এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আমি কাজ করি। এটার ভিতরে আপনি সকল ধরনের সুবিধা পাবেন, যেমন ডাক্তারি থেকে শুরু করে যত প্রকার ব্যাংক, অফিস, আদালত সবই এটার ভিতরে আছে, ঠিক আছে। এখানে মেট্রো রেলের ব্যবস্থা আছে, সরাসরি মেট্রো রেল থেকে প্রত্যেকটা বিল্ডিংয়ে মেট্রো রেলে যাওয়ার রাস্তা আছে। তো এখানে আমি সব কয়েক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি, অনেক সুন্দর একটি জায়গা। এখানে যদি আপনি সৌদি আরব থেকে থাকেন তাহলে এখানে এসে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।